বাংলাদেশের মেয়ে রে তুই, হেইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
তো দাদা বলছিলাম দুটো ইলিশ পাঠাবো নাকি ভারতে? পানি তো ছেড়ে দিলেন, এখন তো ওরা বেশি বেশি ডিম পেড়ে বেশি বেশি ইলিশ দেবে। তো আমাদের ইলিশ খেতে দেখে আপনাদের তখন কষ্ট লাগবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছো আশা করছি, অ্যান্ড আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। তো আজকে বাজার থেকে কি কি আনলো দেখো। আজকে এনেছিল দুটো ইলিশ মাছ, আর ইলিশ মাছ দুটো অত বড় ছিল না, মাঝারি সাইজ ছিল। তো ইলিশ মাছ দুটোকে প্রথমে আমি আঁশ ছাড়িয়ে নেব। আঁশ ছাড়িয়ে নিতে থাকি আর তোমরা দেখতে থাকো। আর যেহেতু বলছিলাম যে দাদাদের ইলিশ পাঠানোর কথা, তোমরা তো অনেকেই জানো যে ইন্ডিয়া আমাদের থেকে কত ফ্রি ফ্রি কত জিনিস খেয়েছে। এই যেমন ইলিশ মাছ খেয়েছে, তারপরে গ্যাস নিচ্ছে, তারা 600 টাকায় দিচ্ছে, আমরা 1200, 1400, 1500 টাকায় গ্যাস ভরছি। আহা, কত বন্ধু দেশ আমাদের। তাই বলছিলাম যখন ম্যাডাম ওই দেশেই গিয়ে মানে তার ঘরেই উঠেছে বাপের দেশ ছেড়ে, ওই জন্য বলেছিলাম যে দুটো ইলিশ নেবেন নাকি। আমাদের দেশে তো জামাই আদর করতে ভালো ভালো মাছ মুরগি এসবই ব্যবহার করা হয়। তো দেখো ইলিশ মাছটা কিন্তু ডিম হয়েছিল। আর কথা বলতে বলতে কিন্তু এদিকে আমি মাছগুলো কেটে নিয়েছিলাম, আর মাছগুলো কেটে ধুয়েও নিচ্ছি। তো এই প্রথমবার আমি একদম রান্নাঘরে মাছ কাটা থেকে শাক কাটা থেকে রান্না পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব, আর তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবে। তো মাছ ধুয়ে, ইলিশ মাছ তো অত বেশি ধোয়া লাগে না, একটা ডিমওয়ালা মাছ ছিল, সেই মাছটা একটু নরম ছিল, ডিম থাকলে অবশ্যই মাছগুলো একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এই মাছগুলো হয়তো বা অনেক আগের ছিল, কারণ ফুলকো দুটো একদমই কালো হয়ে গেছিলো। তারপরে আমি মাছটা ধোয়া কমপ্লিট করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো শাকগুলোও নিয়েছিলাম, এখন আমার কাটাও হয়ে গেছে। তো শাক পরে দেখাবো, আগে কেটে ধুয়ে রেখেছি, গুছিয়ে গেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। কারণ সব সময় তো সব ভিডিও তো সম্পূর্ণটা দেওয়া সম্ভব না। আর এদিকে আমার মরিচ শেষ হয়ে গেছে, সেটাও ঢালতেছিলাম। তো প্যাকেটটা ছিঁড়ে আমি মরিচটা, আমার মরিচ ঢালার বয়ামে ঢেলে নিচ্ছিলাম। আজকেই জানো তো মরিচগুলো শেষ হয়ে গেছিলো, ওই জন্য মরিচটাও আনা হয়েছে। আর অল্প করে ঢেলেও নিলাম, মানে অল্প না সম্পূর্ণটাই ঢেলে নিলাম।
তো মরিচ ঢালা হয়ে গেছে। এবার দেখো আমি মাছগুলোকে এক পিস এক পিস করে নিচ্ছি, মানে নিচ্ছি। আর এখানে সব কিছু দিয়ে আমি মাখাবো, আর ভাজা টাজা থেকে শুরু করে সব তোমাদের দেখাবো। তো এখন আমি নুন দিয়ে নিলাম, এরপরে হলুদ দিয়ে নেব, তারপরে দেব মরিচের গুঁড়া, এরপরে সবগুলো একসাথে সুন্দর করে মাখিয়ে নেব। আসলে ইলিশ মাছ তো, ওই জন্য একটু আমি এত আদিক্ষেতা করে তোমাদের ভিডিও করে দেখাচ্ছিলাম। অন্য কোনো মাছ হলে এত আদিক্ষেতা করতামও না, দেখাতামও না। কারণ এখন তো ইলিশ মাছ প্রচুর দাম, আর অনেক বছর হয়েছে খুব কম দামে ইলিশ মাছ খেয়েছি। গত বছর যদিও দুটো আব্বু কিনে দিয়েছিল, দুইটা 4500 টাকায়, 1.5 কেজি একটা, আর একটা ছিল 1 কেজি। একটাই ডিম ছিল, একটাই ডিম ছিল না। তো এখানে আমার মাছগুলো দেখো সম্পূর্ণটা কিন্তু খুব ভালোভাবে নুন হলুদ মরিচ দিয়ে একদম মাখিয়ে নিই। তো আমি কড়াইতে বসিয়ে দিলাম, এই যে মাছটা বসিয়ে দিচ্ছি। তো মাছটা একটা একটা করে দিয়ে দেব যাতে সুন্দর করে এপিট ওপিট দুপিট কিন্তু সুন্দর করে ভেজে নেবেন। ইলিশ মাছ তো বেশি না ভাজলে আবার মানে বেশি ভাজলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যায়। যতটা পারবেন কম মশলা ইউজ করে তারপরে কিন্তু ইলিশ মাছটা খাবেন। তো আমি এখানে সবগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম আর কড়াইতে বসিয়ে দিচ্ছিলাম। আর আমি তোমাদের সাথে কথা বলতেছিলাম, আজকে প্রচুর সাউন্ড ছিল বাইরে, ওই জন্য আমি কোনো এক্সট্রা ভিডিওর সাথে ভয়েস দিতে পারিনি। অনেক সাউন্ডে আমি বিরক্ত হয়ে গেছিলাম, আর মোবাইলে সাউন্ডটা দেবো কি ভাবলাম একবারে ভয়েসটাই দিয়ে দেই। তো এদিকে দেখো আমার কিন্তু মাছ একটা একটা করে সব দেওয়া হয়ে গেছে। আর জানো তো মোবাইল ধরার কেউ নাই, ওই জন্য আমি একাই ধরি। এটা ছিল ইলিশের পেটিগুলো। তো পরে ডিম দুই ফালি ছিল, ওটাকে আমি হলুদ মরিচ হালকা মেখে তারপরে চুলায় দিয়ে দিলাম। আর দেখো আমার হাত একদম হলুদ হয়ে গেছে। তো এখানে আমি মাছগুলো ভাজতেছিলাম, আর কি সুন্দর একটা সাউন্ড হয়েছিল, এই সাউন্ডটা তোমরা শুনতে পাবে ভিডিওতে। তো মাছগুলো কিন্তু আমি এক পিঠ ভেজেছি, এখন আমি উল্টিয়ে দেবো অন্য পিঠ ভাজার জন্য। যেহেতু দুই পিঠ আমাকে ভালো করে ভাজতে হবে। আর আমি মাছগুলো একটু মোটা মোটা করেও কেটেছিলাম, কারণ ইলিশ মাছ তো অত পাতলা কাটলে আবার একদম চুপসে যায়, সেজন্য আমি একটু মোটা করে কেটে নিয়েছি। এখন এক পিঠ আমার খুব ভালো করেই ভাজা হয়ে গেছে দেখো। আর আমি এক হাত দিয়ে মাছ উল্টাচ্ছি আর এক হাত দিয়ে মোবাইল ধরছি বলে আমার ভিডিওটা অত সুন্দরভাবে স্পষ্ট আসেনি, এক সাইডে এসেছে তো এক সাইড আসেনি জানো তো। তারপর আমার এই যে দেখো একটু একটু দেখাতে পেরেছি। তো মাছগুলো একটা একটা করে সব আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেব। যেহেতু যাতে মাছগুলো ভেঙে না যায় সেদিকেও খেয়াল রেখে আস্তে আস্তে মাছগুলো ভাজবো। অনেক দিন পর ইলিশ খাচ্ছি বলে কথা, একটু যত্ন সহকারে তো রান্না করতেই হবে। অনেক দিন বলতে আবার আপনারা বছরের পর বছর, যুগের পর যুগ ভাববেন না। দাম হলেও এটা আমাদের জাতীয় মাছ, অবশ্যই আমরা খাইছি। জাস্ট এটা ইলিশ মাছ দেখে আমি একটু ঢং করতেছি, আবার কেউ এসে উল্টাপাল্টা কোনো কথা বললেন না প্লিজ। তো এভাবে আমি মাছগুলো আস্তে আস্তে করে ভাজা শেষ করে তারপরে এখন দেখো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি পেঁয়াজটা বেটে নিয়েছিলাম। আর বাটা পেঁয়াজ দিলে একটু তরকারির ঝোলটা মজা লাগে, ঘন হয়, ওই জন্য এটা আমি ঝোল করব না, আমি এটাকে ভুনাই করব। উপরে লবণ দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। এরপরে দুটো কাঁচামরিচ চিড়ে তারপরে দিয়েছিলাম কাঁচা ঝাল। এরপরে দিলাম হলুদ, এখন দিয়ে দিলাম গুঁড়া মরিচ। তারপরে আমি সবগুলো একসাথে সুন্দর করে নাড়তে থাকবো মিক্স করে। তারপরে হালকা ভাজার পরে এটাকে তো এই পর্যায়ে ভাজা হয়ে গেলে মশলাগুলো আমি পানি দিয়ে দিলাম। পানিটা না দিলে মশলাটা পুড়ে যেত। আমি আরও একবার কষিয়ে নেবো। এটাকে আমি শুধু তেলে আগে কষিয়েছি, এরপরে পানি দিয়ে অবশ্যই সুন্দর করে কষিয়ে নেবেন, নাহলে কিন্তু পেঁয়াজ পেঁয়াজ একটা গন্ধ করবে। তো এবারেও দেখো আমার কিন্তু পানি দিয়েও কষানো শেষ। এরপরে আমি আবার পানি দিয়ে দিলাম, এটা হচ্ছে দ্বিতীয়বারের পানি। তো এরপরে আমি এই পানিটা দিয়ে সুন্দর করে মিক্স করে নাড়িয়ে নিচ্ছিলাম যাতে কোথাও লেগে না পড়ে যায়। এরপরে আমি প্রয়োজন মতো যতগুলো মাছ দেব সব দিয়ে নিয়েছিলাম। তো দেখো এখানে কিন্তু আমার প্রয়োজন মতো সব মাছ দেওয়া শেষ। আমি এখানে একটা ইলিশ মাছ রান্না করবো আর একটা রেখে দেবো। এরপরে তোমরা উপর থেকে কিছুটা কুচো কুচো পেঁয়াজ ছিটিয়েও দিতে পারো বা তাদের ইচ্ছা নাও দিতে পারো। এটা আমার ভালো লাগে, ওই জন্য আমার রান্নার প্রসেসিং আমি দেই। তোমাদের ভালো না লাগলে তোমরা দিবে না, অ্যাভয়েড করে যাবে। এরপরে ঢেকে দিলাম। আর ঢেকে দেওয়ার পরে দেখো ঢাকনাটা উঠিয়েছি, পরে একেবারে একদম সব কিছু সেদ্ধ, শুধু মাথার উপরে পেঁয়াজগুলো সেদ্ধ হয়নি, ওই জন্য আমি ওটাকে একটু উল্টিয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু প্রায় 5 মিনিট থেকে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে আমি এর উপরে ধনিয়া পাতা একদম কুচি কুচি করে রাখা ছিটিয়ে দেব সবগুলো। তো তোমরা চাইলে ধনিয়া পাতাটা অ্যাভয়েডও করতে পারো, আবার দিতেও পারো, সেটা তোমাদের ইচ্ছে। আমার ধনিয়া পাতাটা ভালো লাগে ওই জন্য ইউজ করেছি। আর আমি কিন্তু এখানে খুব কম মশলা দিয়ে ইলিশ মাছটা রান্না করেছি, আর তোমরাও খুব কম মশলা ইউজ করবে। আর এখানে আমি আজকে বাটা পেঁয়াজ দিয়ে মাছটা রান্না করেছি। অন্য এক সময় তোমাদেরকে আমি কুচি পেঁয়াজ কিভাবে দিয়ে মাছটা ভুনা করি সেটাও দেখাবো।
তো এই যে কথা বলতে বলতে আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মাছটা রান্না হয়ে যাওয়ার পরে এবার আমি বসিয়ে দেব শাকটা। তো তোমাদেরকে ওই জন্য আমি দেখিয়েছিলাম। তো এরপরে চুলায় বসিয়ে দিয়েছিলাম কড়াই, তাতে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কাটা দিয়ে তাতে পরিমাণ মতো লবণ দিয়ে নাড়তেছিলাম। এরপরে আমি প্রয়োজন মতো দিয়েছি হলুদ। হলুদটা দিয়ে আমি হলুদটা অল্প ইউজ করব। এরপরে আমি দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা ডাঁটা আর আলুগুলো। আর এগুলোকে খুব সুন্দরভাবে একই আঁচে রান্না করতে হবে, তাহলেই কিন্তু তোমরা সবুজ সবুজ শাকটা খেতে পারবে। আর এটাকে বেশি ঢাকা দেওয়া যাবে না। তো আমি এখানে কষিয়ে নেওয়ার পরে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো দেখো 5 মিনিট পরে ফিরে আসলাম। 5 মিনিট পরে ঢাকাটা উঠিয়েছিলাম, যেইভাবে ডাঁটাগুলো ছিল ওইভাবেই ছিল। তো এরপরে আমি এগুলো নেড়ে চেড়ে এর ভিতরে আমি পানি দিয়ে দেবো। যেহেতু শাকে যদি ঝোল বেশি থাকে তাহলে টক লাগবে, ওই জন্য অল্প পানি দিয়েছি। এরপরে আবার 5 মিনিটের জন্য ঢাকা। পর দেখো ঢাকা উঠিয়ে দেখতেছি পানি ফুটছে। আর এর ভেতরে এবার আমি কেটে ধুয়ে রাখা শাকগুলো দিলাম। আবারও 5 মিনিটের জন্য বিরতি। 5 মিনিট পরে আবার ফিরে এসে ঢাকা তুলে দেখলাম যে শাকগুলো একেবারেই সেদ্ধ হয়ে আলু আলু হয়ে গেছে। আলুগুলো তো ছিলই, আর আলু আলু হয়ে গেছে, শাকগুলো ছিল একদম কচি। তো রান্না প্রায় শেষ। তো আমার রান্না তোমাদের কাছে আজকে কেমন লেগেছে নন রেসিপি ছাড়াই তো কিছু কিছু শেয়ার করেছিলাম। ভালো থাকবে, সুস্থ।